আমার ধারণা ছিল ডিম ছাড়া কেক একদমই সফট হয় না আর খেতেও তেমন একটা ভালো লাগে না, কিন্তু আমার ধারণা সম্পূর্ণভাবে ভুল। ডিম ছাড়াও কেক অনেক বেশি সফট হয়, ফ্লাফি হয়, খেতেও ভীষণ মজার হয়। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ডিম ছাড়া banana পাউন্ড কেকের একটা রেসিপি। তো শুরুতেই আমি 3টা কলা নিয়েছি, খোসা ছাড়িয়ে একদম ব্লেন্ড করে নিয়েছি। আপনারা যদি বড় কলা নেন তাহলে দুটোতেই হয়ে যাবে। এখানে দিয়ে দিলাম হাফ কাপ সয়াবিন তেল। এই তেলটা দেওয়ার পর খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে একটা হ্যান্ড হুইক্স দিয়েও এই কাজটা করতে পারেন, আমি স্প্যাচুলা দিয়ে করলাম। তারপর দিয়ে দিব 1 টিস্পুন ভিনেগার। ভিনেগারটা দেওয়ার পরেও এটাও খুব ভালো মতো মিশিয়ে নেব। এরপরে এক এক করে শুকনো উপকরণগুলো দিয়ে নেব। একটা চালনির উপরে আমি দিয়ে দিলাম 1 কাপ প্লাস 1/3 কাপ ময়দা, তারপরে 1/4 cup cocoa powder, 1 teaspoon baking powder, 1/4 teaspoon baking soda, আবার 1 টিস্পুন ভ্যানিলা এসেন্স, মানে ভ্যানিলা পাউডারটা আর কি দিয়েছি আমি এখানে। তো সবগুলো উপকরণ চেলে নেওয়ার পরে আমি এখানে লবণ দিতে ভুলে গিয়েছিলাম, লবণ দিয়ে দিলাম 1/8 চা চামচ, মানে 1 চিমটির মতো লবণ দিলেই হয়ে যাবে। সবগুলো উপকরণ দিয়ে দেওয়ার পর আমি ভালো মতো মিশিয়ে নেব। এই পর্যায়ে আমি দিয়ে দেব দুধ। এখানে আমার টোটাল হাফ কাপের মতো দুধ লাগবে। তো আমি অর্ধেকটা এখন দিলাম, অর্ধেকটা এটা মেশানোর পরে দেব। তো একসাথে সবগুলো দুধ দিলে মেশানো একটু ডিফিকাল্ট হয়ে যায়, তো আমি অর্ধেক অর্ধেক করে মেশাবো। এই পর্যায়ে আমি বাকি দুধটা দিয়ে দেব। এবার খুব ভালো মতো মিশিয়ে নেব। একদম সবগুলো উপকরণ খুব ভালো মতো মেশানো হয়ে গেলে আমি আগে থেকেই একটা বেকিং ট্রেতে বেকিং পেপার বিছিয়ে রেখেছিলাম, তো ওখানে এই ব্যাটারটা ঢেলে দেব। আমি এখানে কিছু বাদাম, মোরব্বা আর চকলেট চিপস নিয়েছিলাম। আমি বাদামের মধ্যে রেখেছিলাম কাজু বাদাম আর কাঠবাদাম। তো সবগুলো বাদামও একদম কুচি কুচি করে দিয়েছি। এবার ওভেনে 170 ডিগ্রিতে 45 মিনিটসের মতো লাগবে হতে। 45 মিনিটস পর আপনারা একটু কাঠি দিয়ে চেক করে নেবেন, কারণ এক একটা ওভেনের স্পেসিফিকেশন এক এক রকম, টাইমটা কম বেশি লাগতে পারে। সেই অনুযায়ী আপনারা নামিয়ে নেবেন। তো ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এটা কেটে নিব কেকটা। তো আমি উপরে সবগুলো উপকরণ দিয়েছিলাম, এই জন্য কাটতে একটু অসুবিধা হচ্ছিল পিসগুলো সমান করতে আর কি।
আপনারা চাইলে এই উপকরণগুলো ভেতরেও দিতে পারেন, কিন্তু আমার ভেতরে ভালো লাগে না, এই জন্য আমি উপরেই দিয়ে দিই সব। একটু ভেতরে ঘুরিয়ে দিলে ভেতরে সবগুলো চলে যেত, কোনো সমস্যা হতো না। এই তো এই কেকটা দেখেন টেক্সচারটা কেমন হয়েছে, একদম নরম, সফট অনেক, আর খেতেও ভীষণ মজা হয়েছিল। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আর বাসায় একবার হলেও ট্রাই করবেন। ট্রাই করে ফিডব্যাক তো অবশ্যই জানাবেন। আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। আল্লাহ হাফেজ।